ভয় নাকি ভালোবাসা গল্পের ১১ নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। নতুন নতুন গল্প সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঘড়িতে সময় রাত ১০টা বেজে ১৫ মিনিট। ডিনার শেষ করে ডাইনিংয়ে বসে আছি। আম্মু আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, তুমি এসব কি পোশাক পরেছ সারা? এখন তোমার বিয়ে হয়েছে মা, জামাই একটা সম্মানজনক পেশায় আছে। তোমার এসব পোশাক দেখলে মানুষ জামাইকে কথা শোনাবে। আর এসব পরো না মা। আম্মু, তুমি জানো না আমি কমফোর্ট ফিল করি না অন্য কিছুতে? করতে হবে মা, মানিয়ে নিতে হবে সব। রোশান স্যার আমার দুঃখী দুঃখী মুখের দিকে তাকিয়ে বললেন, আম্মা সমস্যা নেই, ওর যা ভালো লাগে পড়ুক। না বাবা, তুমি এসব প্রশ্রয় দিও না, মানুষ তোমাকেই কথা শোনাবে। আম্মা, সময় হোক, ও নিজেই এসব ত্যাগ করবে, নিজের মন থেকে, জোর করার দরকার নেই। আমিও তৎক্ষণাৎ বলে উঠলাম, আম্মু, তোমার জামাই যদি আমাকে এসব নিয়ে প্রেশার করে তাহলে আমি কারফু জারি করব, সমস্ত পুরুষদের বিরুদ্ধে কারফু জারি করব। তাকেও দাড়ি রাখতে হবে, পায়জামা পাঞ্জাবি টুপি এসব পরিধান করতে হবে, তবেই আমাকে নিষেধ করতে হবে। উফ, এই মেয়েটা কবে বুঝবে? সবসময় এত কথা বলতে নেই, স্বামীর সাথে এসব নিয়ে ঝগড়া করতে নেই। আমার মেয়ে কি সবথেকে ঝগড়ুতে বউ হবে শ্বশুরবাড়িতে? মানুষ আমাকে বলবে আমি মেয়েকে কোনো শিক্ষা দিতে পারিনি। উচিত কথা শুনতে খারাপ শোনা যায় বুঝলে, আর তাছাড়া মানুষ তো বলবেই, মানুষের কাজ বলা বলি। তবুও আমাকে মানুষের কথারও গুরুত্ব দিতে হবে। মানুষ কী নিয়ে সমালোচনা করছে সেটা ভালো না খারাপ সেটা নিয়েও ভাবতে হবে। উহু আম্মু, আমার কথা সব যদি আমি একাই ভাবব তাহলে মানুষ কি ভাববে বলো তো? ভাবার জন্য পাড়া প্রতিবেশীরা আছেতে, তারা ভাববে একদম বিনা বেতনের কর্মচারী। আমাদের বিষয়ে এমন অনেক কথা আছে যা আমরা জানি না, অথচ মানুষ জানে। ওয়াও, আমি মুগ্ধ আম্মু তাদের মানবতা দেখে। মানবতা আজও বেঁচে আছে, না হলে এইভাবে কেউ কাউকে নিয়ে ভাবতে পারে? সারা, আসতে বলো, এইভাবে গড়গড় করে কথা বললে জামাই কি ভাববে বলো তো? ভাববে একটা ঝগড়ুটে মেয়ে বিয়ে করেছে। যা সত্যি তাই ভাববে আম্মু। আমি কোনো শান্তশিষ্ট নম্রভদ্র মেয়ে নই। আমি উচিত কথা বলতে জানি আর বলবো। উচিত কথা বলাকে যদি বেয়াদব বলা হয় তাহলে হ্যাঁ, তোমার মেয়ের জামাইয়ের কপাল খারাপ, সে একটা বেয়াদব বউ পেয়েছে। আল্লাহ, এই মেয়ে নিয়ে কি করি? আজ এত চেতে আছো কেন তুমি? চেতে থাকবো না কেন? তোমার বান্ধবী মানে মুফিজ কাকার বউ কি বলেছে জানো? আমার বান্ধবী কে? সে আমার বান্ধবী হলো কিভাবে? তোমার বেস্ট ফ্রেন্ড, শুধু বান্ধবী নয়, গলায় গলায় পীড়িত তোমার। মেয়েটা যশোরের সব মানুষই জানে আম্মু। আচ্ছা, মানলাম আমার বান্ধবী, কি বলেছে? আমার বর নাকি বুড়ো। সাথে সাথে রোশান স্যার আমার দিকে তাকালেন, আম্মু বিস্মিত হয়ে তাকালো আমার দিকে। আমি কি কথাটা জোরে বলে ভুল করে ফেললাম? আম্মু যেন ভীষণ রকমের লজ্জা পেয়েছে। রোশান স্যার ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছেন, ওনার কি প্রেস্টিজে লাগল? আম্মু আমাকে ধমক দিয়ে বলল, যাও ঘুমোতে যাও।
রোহান তার বাবার সাথে কথা বলার জন্য বায়না ধরেছে। তরি আপুর নাম্বার থেকে বারবার কল দেওয়ার চেষ্টা করেই যাচ্ছে, অথচ বিজি দেখাচ্ছে। বুঝতে বাকি রইল না ছোঁয়ার সাথেই কথা বলছে। তরিও বুঝতে পারছে ওশান ছোঁয়ার সাথেই কথা বলছে। তরির চোখ পানিতে থলছল করছে। আপু আর দুলাভাই খুব খুনসুটি করছে। তরি অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছে তাদেরকে। কষ্ট হওয়াটাই স্বাভাবিক বিষয়। কে না চায় তার নিজের স্বামীর সাথে এমন সুন্দর সম্পর্কে থাকতে। আমার আপু সেলাইয়ের কাজ জানে, সাথে একটা পার্লারও আছে। তরির মন অন্যদিকে ঘোরাতে আপুকে বললাম, আপু 10টা থ্রি পিস তরির গায়ের মাপ নিয়ে বানিয়ে দাও। আমরা যেই দুদিন থাকব তোমার আর কোনো কাজ নেই, তরির জন্য থ্রি পিস বানাও, আমি তোমাকে পারিশ্রমিক দিয়ে দেব। আপু আমার দিকে তাকিয়ে বলল, খুব টাকা হয়েছে তাই না? তুই আমার কেউ না, তরি আমার বোন, ওর জন্য আমি সব করতে পারব। তরি একটা কিউটের ডিব্বা, সাজালে পুতুল লাগবে। আপু দুলাবাইকে বলল, তুমি দাদুদের সাথে ঘুমাও, আমি তরিকে নিয়ে ঘুমাবো। আচ্ছা ঘুমাও, কোনো সমস্যা নেই, একটা রাত বউ ছাড়া কষ্ট হবে, তবুও মানিয়ে নেব। তরি রোশান স্যারের দিকে তাকিয়ে বলল, ভাইয়া আম্মা বকবে তো যদি থ্রি পিস পরি? ভাবিকে নিষেধ করুন, আমি তো ভাবছিলাম যে 2-3টা শাড়ি কিনেছে ওইটা আমার জন্য। তোমার ভাবিকে নিষেধ করেও লাভ নেই, যা ভেবেছে তাই করবে। আম্মাকে কি বলবো? আচ্ছা আমি দেখব। এইদিকে এই মেয়েটা বাড়ি গিয়ে জিন্স পরে কি হবে সেই চিন্তায় আছি। তরির কথা শুনে আমি এগিয়ে এসে বললাম, তোমাকে যদি থ্রি পিস পরা নিয়ে কিছু বলে তাহলে আমি তোমাকে জিন্সও পরাবো। আম্মা দেখবে তরি শাড়ি থেকে জিন্স পরেছে। হ্যাঁ, শাড়িতে নারী একথা ঠিক, শাড়িই নারীর সঠিক পোশাক। এর বাইরেও তো মেয়েদের কিছু শখ থাকতে পারে, সেগুলোও পূরণ করতে দেওয়া উচিত। মেয়ে বলে কি সব ইচ্ছা মনের মাঝে দাফন করতে হবে? এই সব নিয়ম আমি মানি না। আমাকে বলুক শাড়িতে তোমাকে ভালো লাগে, কিন্তু তোমার যেটাতে সুবিধা হয় সেটাই পরো, তাহলে আমি নিজে বিবেক থেকে ভেবে দেখব কি করা উচিত। কিন্তু আমাকে কড়া শিকল আর শাসনে বাঁধতে চাইলে সেটা পসিবল না, আমাকে ভালোবাসায় বাঁধতে হবে। কথাটা রোশান স্যারকে শুনিয়ে শুনিয়ে বললাম, জ্ঞান থাকলে বুঝে নিবে আমাকে ভালোবাসতে হবে। রোশান স্যার চোখ বড় বড় করে তাকিয়ে আছেন আমার দিকে।
রাতে ঘুমানোর জন্য বেডরুমে গেলাম। উনি দেখলাম সুটকেসের মধ্যে কিছু একটা খুঁজছেন। আমি দরজায় দাঁড়িয়ে পরখ করছি। খোঁজাখুঁজি দেখে জিজ্ঞেস করলাম, কি খুঁজছেন? ট্রাউজার। এখন পরবেন? না হলে ঘুমোবো কিভাবে? গ্যাবার্ডিং পরে ঘুমানো যায়? ট্রাউজার পরেও কি ঘুমানো যায়? তাহলে কি পরব? লুঙ্গি পরবেন? আমার তো মনে হয় লুঙ্গি পরে ঘুমানোই আরামদায়ক। এনে দেবো বাবার থেকে একটা? নো, আমি লুঙ্গি পরেই ঘুমোই রাতে, তবে তোমার সাথে ঘুমোতে গিয়ে লুঙ্গি পরতে পারবো না। কেন? রিস্ক আছে, তোমার মতো পেটিকোটের নিচে আন্ডারওয়্যার পরা লাগবে। আমি ফিক করে হেসে দিলাম ওনার কথা শুনে। ইজ্জতের ভয় সবারই আছে। প্রতিটা সিঙ্গেল মানুষ যাদের একা ঘুমানোর অভ্যাস, হঠাৎ একজনের সাথে ঘুমানো কি বিশ্রী ফিলিংস। উনি কালো ট্রাউজার আর বাদামি একটা গেঞ্জি পরে বিছানায় এসে বালিশ হেলান দিয়ে বসলেন, পা দুটো মেলানো।
আমিও ওয়াশরুমে গিয়ে প্লাজো আর সুতির কামিজ পরে এলাম। প্লাজোর নিচে গিট দিয়ে সেফটি পিন দিয়ে আটকে দিলাম যেন ওপরে না ওঠে। ওড়না খুব শক্তভাবে পেঁচিয়ে নিয়ে 2-4টা সেফটি পিন দিয়ে আটকে নিলাম। ঘর জুড়ে পায়চারি করছি। ছোঁয়াকে জানানোর বাকি অনেক কিছু। নতুন একটা ফেসবুক আইডি খুলতে হবে। উনি আমাকে পর্যবেক্ষণ করে বললেন, দরজা কি খোলা রেখেই ঘুমাবে? আমার ঘুম পাচ্ছে, জানালাও বন্ধ করে দাও। দুপুরে একবার ভীষণ লজ্জা পেয়েছি, তাই এখন বাবা না ঘুমালে দরজা লাগাবো না। ছি, কি লজ্জার ব্যাপার। দুপুরে আপু আর দুলাভাই জোর করে উনাকে আর আমাকে এক ঘরে ঢুকিয়ে দিয়ে দরজা লাগিয়ে দিয়েছিল। লজ্জায় আমার কেমন মরিমরি অবস্থা। বিয়ের পর বাবার বাড়িতে এসে দিন দুপুরে ঘরের দরজা দেওয়ার মতো লজ্জাজনক কাজ দুনিয়াতে বোধহয় আর নেই। তাই এখন বাবা ঘুমাবে, তারপরই দরজা লাগাবো। রোশান স্যার ভ্রু উঁচিয়ে তাকিয়ে আছেন আমার দিকে। কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে বললেন, কি আশ্চর্য, তুমি কি দরজা লক করবে না? ওভাবে থম মেরে কি ভাবছ? দেখুন বাবা আগে ঘুমিয়ে যাক, নয়তো ভাববে দেখো মেয়ে কেমন নির্লজ্জ, জামাই পেয়েই ঘরের দরজা লাগিয়েছে। এই মেয়ে তাহলে বিয়ের জন্য কত পাগল ছিল। উপর উপর যতই বলুক বিয়ে করব না, মনে মনে ঠিকই বিয়ে পাগলি ছিল। ছিলে না? না, মোটেও না। তুমি মেসেঞ্জার প্যানেলে কি লিখতে ভুলিনি কিন্তু। ওটা তো এমনি দুষ্টুমি করতাম। তুমি যে লেভেলের দুষ্টু আমি ভালোই বুঝেছি। উনি ফোন স্ক্রল করছেন চুপচাপ। আমি ফ্লোরে বসে আমার ফোন নিয়ে নতুন আইডি খোলার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। কয়েক দফা চেষ্টার পর হিমশিম খেয়ে রাগে ফোনটা আছাড় মারলাম। আমার এই মুহূর্তে ছোঁয়ার সাথে যোগাযোগ করতেই হবে। ফোনে যে কথা বলবো সেই সুযোগটুকুও পাচ্ছি না। আমাকে মেসেঞ্জারে জানাতে হবে, আমাদের ফ্রেন্ডসদের নিয়ে প্যানেল খুলে জানাতে হবে। আমাকে ফোন আছাড় মারতে দেখে উনি বললেন, কি সমস্যা, ফোন আছাড় মারছ কেন? সেই কখন থেকে ফেসবুক আইডি খোলার চেষ্টা করছি, হচ্ছেই না। আগের আইডি কি হয়েছে? নষ্ট হয়ে গিয়েছে, নিউ আইডি খুলব। হচ্ছে না কেন? নতুন নাম্বার লাগবে? এই নাম্বার দিয়ে অনেক আইডি খুলেছি। কতগুলা? হিসাব রাখিনি। ওয়াও, তাহলে আম্মু বা অন্য কারো নাম্বার দিয়ে খোলো। আম্মু, বাবা, দাদু, আপু, আশেপাশে চাচা চাচি, মোটামুটি পরিচিত যত মানুষ আছে, আত্মীয় স্বজন, কারো নাম্বার দিয়ে আইডি খুলতে বাকি নেই। আইডি খুলেছি আর বাদ দিয়েছি। কোনো সমস্যা মনে হয়েছে বাদ দিয়েছি। মার্ক জাকারবার্গের উচিত তোমাকে গোল্ড মেডেল দিয়ে সম্মানিত ঘোষণা করা। অপমান করছেন করেন, কিন্তু এখন কি করব? এই মুহূর্তে তো আর কেউ বাদ নেই যার সিম দিয়ে আইডি খুলব। আছে আর একজন, সে হলো রোশান সিদ্দিকী। দাও খুলে দিচ্ছি। আচ্ছা ধন্যবাদ, দিন। আইডির নাম কি দেব? অ্যাঞ্জেল সারা দিয়েছিলাম জীবনের প্রথম আইডিটা। আর ক্যাপশন কি দিতাম জানেন? উনি ভ্রু কুচকে প্রশ্ন করলেন, কি? প্রথমে এই চাই, মানে হাই লিখে নিজের একটা ছবি আপলোড করতাম। তারপর শাড়ি পরা ছবিতে ক্যাপশন দিতাম, শাড়িতে কেমন লাগছে বন্ধুরা। তারপর সিঙ্গেল ছবি আপলোড দিয়া পোস্ট দিতাম, আমাকে কেমন লাগছে বন্ধুরা। তারপর গ্রামের মেয়ে বলে কেউ লাইক দেয় না। তারপর শুধু তারপর তারপর করছেন কেন? তার আর কোনো পর নেই, শুধুই আপন। এখন কি দেব? অ্যাঞ্জেল সারা? এম্মা না, আমার প্রেস্টিজে লাগবে, আপনার ইচ্ছা মতো দিন। সারা সিদ্দিকি দিলাম। আচ্ছা দেন। পাসওয়ার্ড কি দেব?
ভেবে নেই। কি ভাবছ? কার বাচ্চা দিবা তাই? না। তাহলে বলো। আমি ওনার হাত থেকে ফোন কেড়ে নিয়ে আড়ালে গিয়ে পাসওয়ার্ড দিলাম, যাতে উনি দেখতে না পারেন। উনি বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন আমার দিকে। আইডি ঠিক হওয়ার পর রিল্যাক্স হলাম। ভ্রু উঁচিয়ে বললেন, বারবার উম উম সাউন্ড উচ্চারণ করবে না মুখ দিয়ে, শুনতে অন্যরকম শোনায়। সন্দিহান হয়ে জিজ্ঞেস করলাম, কেমন শোনায়? না, কিছু না। বলুন। আগে আপনাকে বলতেই হবে। কাউকে চুমু দিয়েছ কখনো? ইস, কি লজ্জার কথা। লজ্জা মিশ্রিত মুখে তাকিয়ে বললাম, আমার কি আগে বিয়ে হয়েছিল নাকি? ওহ, বর ছাড়া কাউকে চুমু দেওয়া যায় না। না, তাহলে তোমার বর অনেক চুমু খাচ্ছে, তাই না? কি ফাজিলি লোকটা, দেখে যা মনে হয় তা নয়, কথা কম বলে আবার ফাজিলও আছে। এরই মাঝে দেখলাম জানালায় উকি দিচ্ছে পাড়ার কয়েকজন মহিলা। পাড়া বলতে পাশের বাসারই, দুপুরে সেই মহিলাগুলোই। জানালার পাশে গিয়ে বললাম, এই দাঁড়ান, উকি দিচ্ছেন কেন এত রাতে? একটু জামাইকে দেখছি। আপনারা দুপুরে কি বলছিলেন? আমার জামাইয়ের আমাকে দেখে পছন্দ নয়। কেন, আপনাদের দেখে পছন্দ হয়েছিল? আপনাদের সাহস হয় কি করে এলোমেলো কথা বলার? আমার জামাই আপনাদের কানে কানে বলেছে আমাকে পছন্দ হয়নি, আর বলেছে আপনাদের বিয়ে করবে। আমার জামাইয়ের বয়স বেশি, আপনাদের বর কি ফিডার খায় আন্টি? শুনুন, আমি আর আমার বর বয়সে পারফেক্ট, আর এত রাতে পাড়া দিয়ে বেড়াচ্ছেন কেন? লজ্জা থাকলে আর কোনোদিন মানুষ নিয়ে এসব বলবেন না। শুনুন, আমার জামাই আমাকে দেখেই পাগল হয়ে গিয়েছে। এই শুনুন, আপনার নাকি আমাকে পছন্দ হয়নি? ওনার কি হাসি পাচ্ছে। শুকনো কাশি দিয়ে বললেন, মানুষের কথায় কান দিতে নেই। আমি কি কাউকে বলেছি আমার পছন্দ নয়? আমার প্রথম পছন্দ তুমি। মহিলাদের মুখের ওপর জানালা লাগিয়ে দিয়ে বললাম, ধন্যবাদ প্রফেসর, যদি চুপ থাকতেন খবর ছিল। আমি জানতাম আমার খবর ছিল, তাই আর ভুল করিনি। হঠাৎ মধ্যরাতে ঘুমের মাঝে শ্বাস আটকে গিয়েছে আমার। কিছুতেই শ্বাস নিতে পারছি না, ছটফট করছি আর হাঁপাচ্ছি। রোশান স্যারের ঘুম ভেঙে গেল। আমাকে ছটফট করতে দেখে উনি চটজলদি উঠে পড়লেন। গলায় ওড়না আটকে গিয়েছে আমার। তড়িঘড়ি করে ওনাকে উঠিয়ে বসালেন, গলা থেকে ওড়না সরিয়ে দিলেন। কেমন যেন হাফ ছেড়ে বাঁচলাম। দ্রুত নিঃশ্বাস নিচ্ছি আর হাঁপাচ্ছি। উনি আমাকে এভাবে দেখে দ্রুত ওনার বুকের সাথে জড়িয়ে ধরে মাথায় হাত বুলাতে লাগলেন। ওনার মাঝে কেমন যেন ব্যাকুলতা দেখছি। ওনাকে কষ্ট পেতে দেখে ওনার চোখে ভয় আর কষ্ট উভয় গিকলাম। কেমন যেন অস্থির হয়ে বলছেন, সারা, কষ্ট হচ্ছে তোমার? খারাপ লাগছে? বলেই জগ থেকে পানি খাইয়ে দিলেন। আমি কিছুই বলতে পারছি না। উনি আমাকে বুকের সাথে আগলে ধরে মোলায়েম কণ্ঠে বললেন, বিয়ের আগে শুনেছিলাম আমি যাকে বিয়ে করছি সে খুব উচ্ছৃঙ্খল, পোশাকেরও কোনো ঠিক নেই। যে মেয়ে বিবাহিত স্বামীর সামনে নিজের শরীর ঢাকতে গিয়ে নিজের জীবন দিতে যায়, সে মেয়ে অন্য পুরুষের সামনে নিজেকে কতটা হেফাজতে রেখেছে সে আইডিয়া আমার হয়েছে। মানুষের কথা আমি কানে নেইনি। আমি জানতাম তুমি সব দিক থেকে পারফেক্ট মেয়ে।
এটুকু বলে আরও শক্তভাবে আমার মাথা ওনার বুকে চেপে ধরলেন। আমি কোনো কথা না বলে থরথর করে কাঁপতে থাকা শরীর নিয়ে ওনার বুকে চুপ করে পড়ে রইলাম। শরীর অবশ হয়ে আছে আমার, কেমন যেন মনে হচ্ছে। উনি পরম মমতায় আর আদরে হাত বোলাচ্ছেন আমার মাথায়। হঠাৎই ওনার বলা কথাটা খেয়াল হলো, উনি জানতেন আমি ভালো, মানে উনি কি জানতেন আমার সাথে বিয়ে হবে? শুনশান নীরবতা বিরাজ করছে চারিদিকে। নিশ্চুপ প্রকৃতির মাঝে আমার কর্ণকুহরে পৌঁছাচ্ছে ওনার হৃদয়ের স্পন্দন। আমি অদ্ভুত এক ভালো লাগা অনুভব করছি, যেন পিপাসিত হৃদয়ের তৃষ্ণা মিটছে আমার। এটা কেমন ভালো লাগা যা আমাকে ভীষণ তৃপ্তি দিচ্ছে। রোশান স্যার ঘুমিয়ে পড়েছেন, কপালে এক হাত ঠেকানো। আমি ওনার চোখে চশমাটা খুলে রেখে দিলাম। উনি কি কিছুক্ষণ আগেও চশমা পরেছিলেন? কিছুক্ষণ তাকিয়ে রইলাম মানুষটার দিকে। ঘুম নেই আমার দু চোখের পাতায়। ছোঁয়া কুমিল্লা গিয়েছে ওর মামাতো বোনের বিয়েতে। এই মুহূর্তে ছোঁয়াকে কিভাবে জানাবো সবটা? ফোনে এসব কথা বললেও বিশ্বাস করবে না। ছোঁয়া আমার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড। ওর জীবনটা এভাবে নষ্ট হোক সেটা আমি কখনোই চাইব না। রোশান স্যারের মা আরেকটা সমস্যা। আমি তাকিয়ে আছি রোশান স্যারের দিকে। এই মানুষটা কষ্ট পেলে আমি কিছুতেই সেটা সহ্য করতে পারবো না। ওনার মায়ের ব্যাপারে যদি এইভাবে সবটা জানিয়ে দেই তাহলে উনি বিশ্বাস করতেও পারেন, আবার নাও করতে পারেন। তাছাড়া মাত্র 2 দিন আমার ওই বাড়িতে বিয়ে হয়েছে, এখনই এত বেশি বাড়াবাড়ি করা উচিত হবে না। কোনো কিছুই গরম খাওয়া উচিত হবে না। আমার কথা কেউ এখন মেনে নিবে না, উল্টা আমাকে ওই বাড়ি ছেড়ে চলে আসতেও হতে পারে। অবশেষে তরি একা হয়ে যাবে, আরও বেশি কষ্ট নেমে আসবে তরির জীবনে। আমি বেশি বাড়াবাড়ি করলে রোশান স্যার আমাকে নিয়ে আলাদা বাসায় উঠতে পারেন। যদি রোশান স্যার আমার কথা বিশ্বাস করেও নেন তাহলেও কষ্ট পাবেন। মায়ের থেকে সম্মানীয় আর ভালোবাসার মানুষ এ পৃথিবীতে কেউ হতে পারে না। সেই মায়ের সম্পর্কে খারাপ ধারণা কোনো সন্তানই সহ্য করতে পারে না। আমি তরির ভালো চাই, কিন্তু একজন মাকে তার সন্তান থেকে আলাদা করতে চাই না। তরিকে ভালো প্রমাণ করতে আমি খারাপ হব, আমি অনিচ্ছায় খারাপ ব্যবহার করব, যাতে অন্তত বুঝতে পারেন উনি যাকে অবহেলা করেন সেই উনাকে ভালোবাসেন। তাছাড়া তরির জন্য ভিন্ন কিছু ভাবতে হবে, তরিকে স্বাবলম্বী করে তুলতে হবে। লেখাপড়া না শিখেও তো মানুষ কতভাবে স্বাবলম্বী হতে পারে। বাংলায় একটা প্রচলিত কথা আছে, টাকা দেখলে কাঠের পুতুলও হাঁ করে। কথাটা মিথ্যে না। আজ টাকা থাকলে ওশানও তরির জন্য পাগল থাকত। তরিকে আমি লেখাপড়া শেখাব। কেটে গিয়েছে 15 দিন। ছোঁয়া কুমিল্লা ছেড়ে চলে এসেছে। আমাদের সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের ডেটও দিয়েছে। কাল সকাল হলেই আমাকে কলেজ যেতে হবে। ছোঁয়ার সাথে অনেক কথা আছে আমার।